হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মলয়, আর মলয় রান্নাঘরে তোমাকে সবাই স্বাগত জানাই। তো আজকে আমরা বানাবো Allu kulcha. তো চলো শুরু করি। সব থেকে প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। আমি 400 গ্রামের মতো নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, পাউডার চিনি। এইবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন্ড তেল। এবার একটু ভালো করে মাখায় নেব। যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাঝখানে এরকম গাড্ডা করে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই ওই 150 গ্রাম মতো নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আধা চামচ বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশানো হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য এটা এরকম ঢাইকে রেখে দেবো। হ্যাঁ তো বন্ধুরা, আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এই দেখো দই একদম, এই দেখো ফুলে গেছে। এইবার আরামসে মাইখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে মাখার দরকার নাই। আগে এই দইটা দিয়ে মিলাই নিচ্ছি, তারপরে অল্প অল্প জল মিশাবো আর মাখবো। এই আলু কুলচার এই যে ডোটা হবে, এই ডোটা অনেক বেশি শক্ত মাখার দরকার নাই, একটু ভিজা ভিজা করেই মাখা নিতে হবে, মানে একটু নরম করে মাখায় নিতে হবে, অনেক বেশি শক্ত মাখার দরকার নাই। যদি মাখানো ভালো না হয় তাই যে কুলচাগুলো হবে সেই কুলচা ভালো ফুলবে না। তার জন্য একটু নরম নরম করে অনেক সময় কমসে কম 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মতো এরকম মাখায় নিতে হবে।
এই দেখো বন্ধুরা, একদম ভালো করে মাখানো হয়ে গেছে ডো। এই যে একদম সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এইবার এটা আমি রেখে দিচ্ছি ডাইকে। দুইটা আলু আমি সেদ্ধ করে নিয়ে নিছি, তো মাঝখান থেকে কাইটে তারপরে ভালো করে সেদ্ধ করে নিছি। তো এটা ভালো করে একদম ম্যাশ করে একদম পাউডার করে ফেলতে হবে, একদম ভালো করে মাইয়ে নিতে হবে এটা। এরকম করে হাত দিয়ে একদম ভালো করে মেখে নিতে হবে। ভালো করে একদম মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা কুচি করা পেঁয়াজ, একদম ছোট করে কুচি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি আধা চামচ বিট নুন আর আধা চামচের মতো নর্মাল লবণ। এবার দিয়ে ভালো করে মাখায় নিচ্ছি। এই দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এইবার এই ডোটারে এরকম লম্বা করে এরকম গোল গোল করে কাটিয়ে নিতে হবে। এই যে এরকম দাঁড়াও একটু, এরকম ডোগুলো একটু এরকম বড় বড় করে কাটিয়ে নিতে হবে এরকম। এবার এবার হাতে এরকম করে গোল করে নেব। এই যে আলুর যেই মশলা বানায় রাখছি এটার মধ্যে দিয়ে দেবো। এটা সেট করে এরকম করে দিয়ে বন্ধ করে নিলাম। এবার হাতে দিয়ে এরকম করে গোল করে নিতে হবে। ময়দা দিয়ে তারপর এটা বেলে নেব। বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটাই রাখতে হবে। এবার বেলনা দিয়ে এটা একটু বেলে নেব।
এই দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি বেলে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একদম আরামসে হইতে হবে, বেশি আগুন দেওয়ার দরকার নেই, আরামসে আরামসে হবে। এই দেখো এক পাশ হয়ে গেছে, এই দেখো কি সুন্দর ফুলে গেছে একেবারে। এটা ধরে এই দেখো কত সুন্দর একদম টেক্সচার আছে, অনেক সুন্দর একদম লাল কালার হয়েছে দেখো। তারপর ঢাইকে আস্তে করে ওই পাশটা ভেজে নেব। তো দুই পাশ ভাজা হয়ে গেছে, তো আমি উঠায় নিচ্ছি। তো এইভাবেই সব এক এক করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবগুলোই বানানো হয়ে গেছে, একেবারে নরম হয়েছে। এই দেখো কোনো একটু ক্রাঞ্চি কোনো ভাব নাই, একেবারে নরম, একদম তুলতুলে মোটা মোটা সব ফুলে গেছে। হ্যাঁ তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাইতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তো ভিডিওটার একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সব থেকে আগে পৌঁছে যায় তোমার কাছে। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.